So hey friends and welcome back. আর আজকে খেলছি ফার ক্রাইয়ের পার্ট 3। তো এর আগের পার্টে আমি তোমাদের বলেছিলাম যে এই মিশনটা খুব favourite একটা মিশন, আমার খুব ফেভারিট mission.
We need to disrupt their communication by destroying the satellite.
আর তোমরা যারা খেলেছো তারা তো জানোই।
That operation of future.
আর অনেকেই বলে এই মিশনটা ফার ক্রাই 1-এর খুব একটা সুন্দর মিশন।
Then we can focus on finding
তো এইখানে যেরকম গ্রাফিক্স দেখানো হয়েছে সেরকমই স্টোরি লাইন রয়েছে। তো চলো এখান থেকে আগে আমরা গিয়ে একটা বোট নেব। এই বোটটা আমরা ছেড়ে দিলাম, কারণটা হচ্ছে এই বোটটার মধ্যে সেমন কিছুই নেই, এটা হচ্ছে নর্মাল বোট। আর ওখান থেকে আমরা একটা বোট নেব। তো ওই যে সব দাঁড়িয়ে ওখানে ফিশিং করছে। তো দাঁড়া ভাই, তোদের মারার আমাদের কোনো দরকার নেই, আমরা স্টেলদি ওয়েতে এখান থেকে বেরিয়ে যাব। তো এই যে বোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই বোটটা আমাদের নিতে হবে, কারণ এইটার মধ্যে লাগানো রয়েছে একটা মেশিন গান। তো মেশিন গান দিয়ে ওখানে আমাদের কয়েকজনকে মারতে হবে, তো সেই কারণেই এই বোট আমরা ঝেড়ে দিলাম। তো চলো ভাই, কি সুন্দর আইল্যান্ড দেখা যাচ্ছে, দারুণ সব সুন্দর গাছপালা। তো কোন দিক দিয়ে যাবো ভাই? এই দিক থেকে। ওই যে দূরে সব পান্টার লোকজন দাঁড়িয়ে রয়েছে। যা ভাই, তোরা এখান থেকে স্টেন গানের গুলি খাওয়া শুরু কর। মর ভাই, আরে তুই কোথায় যাচ্ছিস এদিকে আয়। মর মর মর, এক একটা আগে বেছে বেছে মারবো। যা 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 যা। তো মোটামুটি সব গেছে, কোনো কাজ নেই, ফালতু লোকের জায়গায় দখল করে রেখে দিয়েছে। তো ভাই গ্রাফিক্স দেখো কি সলিড গ্রাফিক্স জলের, অসাম গ্রাফিক্স। তখনকার সময় এই গ্রাফিক্স হচ্ছে গড গ্রাফিক্স। তো এই দিক দিয়ে, আরে ভাই তুই এখানে কোথার থেকে রয়েছিস? কাজ নেই কোনো ফালতু। তো এবার আমরা যাব জঙ্গলে, কিন্তু হেঁটে আমরা যাব না, আমরা এখান থেকে এই গাড়িটা নিয়ে যাব। তো এখান থেকে আমাদের যেতে হবে এমন একটা জায়গায় যেখানে বলা হচ্ছে যে কিছু সিক্রেট কমিউনিকেশান চলছে, যেটা আমাদের গিয়ে ওখান থেকে ডিস্ট্রয় করতে হবে। তো এটাই হচ্ছে এই মিশনের একটা অবজেক্ট। তো দেখি কোথায় ভাই সিক্রেট মিশন ফিশন করতে হবে, কোথায় কি কেল্লা রয়েছে দেখি।
You're much more likely to encounter resistance on marked paths. If you keep to the jungle, your odds hunting will get a whole lot better.
তো এখানে প্রচুর চাচাজি রয়েছে, ওই যে রয়েছে ভাই, তোরা গ্রেনেড খা।
If we're in the... You see that?
আরে ভাই তোরা বেঁচে গেলি কী করে? মর তুই মর। আরে ভাই মর, চলে আয় বেটা, সামনে আয়, তুই গেলি তুই, আরে সামনে আয়। আরে লুকোচুরি খেলছে এদিক থেকে এদিক থেকে, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। যা ভাই তুই একটাই ইতিহাস। তো ভাই এইখানের কাজ আমাদের হয়ে গেছে। এবার এখান থেকে আমরা এই যে পুরনো কেল্লা দেখতে পাচ্ছ এই দিকে যাব। তো চলো, এখানে একজন রয়েছে, ওই যে বেটা তুই যা ভাই। তো এইখান থেকে আমাদের যেতে হবে ওই পুরনো কেল্লার দিকে, আর ওখানে যে কমিউনিকেশন সিস্টেম রয়েছে ওটাকে আমাদের ব্লাস্ট করাতে হবে বোম লাগিয়ে। তো এটাই হচ্ছে মিশন। আয় ভাই আয়, চলে আয় চলে আয়, দেরি করবি না। আরে ভাই কে মারছিস, দূর থেকে মারবি, হ্যাঁ সাবশুটার হবি যা, আয় তুইও চলে আয়, তুইও চলে আয়, মোটা চলে আয়। সব হয়ে গেল ফ্ল্যাট। এখানে আমরা পেয়ে গেছি কিছু অ্যামো। তো এবার যাবো এখান থেকে উপরে। তো কী আছে এদিকে দেখি, এদিকে কিছু আছে না, এদিকে কিছু নেই। তো এদিকেও কিছু নেই। তো চলো ওই যে রাস্তা, ওদিক থেকে আমাদের যেতে হবে। বাহ দারুণ নাইস পাম ট্রি সামনে রাখা।
তো চলে আয় ভাই, কে চলে আসবি, বেশি দেরি করার সময় আমাদের নেই। এখানে টর্চ রেখে দিয়েছে কেউ। তো চলো এদিকে। আয় ভাই চলে আয়, তোরা ওখানে ভাট বকছিস, যা ভাই তুইও যা। আরে ভাই বেঁচে গেলে কি করে, আরে ভাই কি খেয়েছিস রে, যা এবার হয়ে গেলে ইতিহাস। তো এদিক থেকে আমরা যাব কোন দিকে, এইদিকে হয়েছে রাস্তা। আরে ভাই তুই কোথা দিয়ে চলে আসলি, হয়ে গেলি ফ্ল্যাট, কি দরকার, জ্যাক ভাইয়ের সাথে পাঙ্গা নেই লেনে কা ভাই। তো এখানে কি আছে, এখানে রয়েছে লাইফ, ওকে হেলথ প্যাক। এইখান থেকে যেতে হবে নিচে আন্ডারগ্রাউন্ড। দেখছো ভাই পুরোনো সময়কার ফোর্ট, একটা আলাদা ফিলিংস রয়েছে। যা ভাই তুইও যা, তুইও যা ভাই, তুই চলে আয়, চলে আয়, চলে আয়। আরে এই রিলোডে হওয়ার সমস্যা, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দাঁড়া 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 দাঁড়া, কোথায় গেলি? আরে তোরা কি খেয়েছিস রে ভাই, মরছিস না কেন? যা এবার যা, আরেকজন আছিস না, চলে আয়, চলে আয়, চলে আয়। যা ভাই এবার বলেছি না জ্যাক ভাই সে পাঙ্গা নেই লেনে কা ভাই। তো এইখানের কাজ আমাদের হয়ে গেছে, এবার আমরা যাব ওপরে। আরে ভাই তোরা এরকম চোরের মতো কোথা থেকে আসছিস? নাইস, ফোর্টের মধ্যে রয়েছে লিফট ভাই, বেশ মডার্ন ধরনের ফোর্ট। তো ঠিক আছে চলো এবার আমরা যাই ওপরে। তো তোমাদের যারা ফার ক্রাই দেখছো কীরকম লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আগে উপরে উঠে যাই, আর যদি তোমরা বলো এরপরে ফার ক্রাইয়ের অন্য কোনো ভার্সন খেলতে, সেটাও আমি খেলবো। তো চলো ভাই আগে যাই ওপরে। তো চলো এবার এসে গেছি এখানে। এখানে কি রয়েছে ভাই, এখানে আমরা হেলথ আরেকটা পেয়ে গেছি। তো ভাই গ্রাফিক্স দেখো কি নাইস গ্রাফিক্স। চলো ভাই এদিক থেকে আবার ওইদিকে একজন দাঁড়িয়ে রয়েছে চোরের মতো, চলে আয় বেটা, যা ভাই হয়ে গেল ইতিহাস। দারুণ জায়গা। এখানে আছে দুজন। হ্যাঁ বহুদিন আগে খেলেছিলাম এই গেমটা, তবুও আমার মনে আছে। যা ভাই তুইও যা ভাই। তো ভাই এমন কিছু লেজেন্ডারি গেম রয়েছে যেই গেমগুলো একবার মানুষ খেললে পরে আর কখনোই ভোলে না। তো এই গেমটা হচ্ছে সেই সব গেমগুলোর মধ্যে একটা গেম, যেমন ভাইস সিটি বলো, ভাইস সিটি স্টোরিজ, IGI, এটাও হচ্ছে সেরকম। যা ভাই তুই, আরে যা, যা ভাই তুইও যা। তো এই গেমটাও হচ্ছে ওরকমই একটা লেজেন্ডারি গেম যেটা একবার খেললে কেউ আর কখনো ভুলবে না। যা ভাই তুইও ফ্ল্যাট। তো চলো ভাই এখানের কাজ আমাদের হয়ে গেছে, এবার আমরা যাবো এখান থেকে উপরে। তো এই জায়গাটা একটু দেখে দেখে যেতে হবে, কারণ এখানে অনেকে রয়েছে। তো ভাই তুই সাইলেন্সার গান দিয়ে মর, আরে মর, আরে দৌড়াচ্ছিস কেন, মরতে যখন হবে সামনে চলে আয় ভাই। হয়ে গেলে ইতিহাস হয়েছে তো নাকি, দেখি কোন দিকে ভাই।
আরে হোসনি ইতিহাস চলে আয়, কী খেয়েছিস রে ভাই, গুলি মারছিস? আরও কোন দিক দিয়ে মারছে, কোথায় গেল? চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয় ভাই, তোরা একটা গুলিতে মরছিস না কেন রে? ওদিকে চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। এবার হলি ফ্ল্যাট। আর কে আছে? তো ভাই ওই যে দূরে দেখা যাচ্ছে ডিশ, ওটাকেই করতে হবে আমাদের ডেস্ট্রয়। যা ভাই তুই ইতিহাস। এখানে আর কে আছে কোন দিকে? আরে কে গুলি মারছিস ভাই? আরে তুই বেটা চলে আয় চলে আয় চলে আয়, ওইখানে কোথার দিকে গেলি, চলে আয়। আরে লুকোচ্ছিস কোথায়? যা ভাই ইতিহাস, লুকিয়ে লুকিয়ে মারবি। হ্যাঁ জ্যাক ভাইকে লুকিয়ে মারবি। তো এই সেকশনের কাজ মোটামুটি আমাদের হয়েই গেছে, তো আর কিছু এদিকে নেই। চলো এখানে দেখি। তো যাই হোক, জায়গাটা কিন্তু দারুণ জায়গা। আরে কে আওয়াজ করছিস ভাই, চলে আয় সামনে চলে আয়। আরে ফ্ল্যাশ গ্রেনেড, যা ভাই তুই ইতিহাস। কোনো রকম পান্টারগিরি আমাদের সাথে চলবে না ভাই। তো এখানে আমরা পেয়ে গেছি আরেকটা লাইফ। তো ভাই এখান থেকে আমাদের এবার চেঞ্জ করতে হবে এই গান, কারণ উপর থেকে তোমরা দেখতেই পেয়েছো একটা helicopter আসছে, ওটাকে আমাদের করাতে হবে ব্লাস্ট।
We have a slight problem, Jack.
তো গান আমরা নিয়ে নিয়েছি, কোথায় গেল? এই যে।
We have a slight problem, Jack. Looks like they've locked down the door from the outside.
তো হেলিকপ্টার কোথায়? তো যতক্ষণ আমরা এইখানে সেই helicopter এই সব লোকগুলোকে ব্লাস্ট করাচ্ছি ততক্ষণ আমাদের কিছু টাইম দিতে হবে।
What the hell do we do now? It's risky, but I should be able to bypass the security lock from here.
তো এইখানে একটা স্যুট পেয়ে গেছি।
Stand by.
তো ততক্ষণ আমাদের কিছু টাইম দিতে হবে, কেন আমাদের যে গাইড রয়েছে ডয়েল, ও এই দরজাটাকে হ্যাক করার চেষ্টা করছে। এই দরজাটা যতক্ষণ না খুলবে ততক্ষণ আমাদের এখানে এদেরকে আটকে রাখতে হবে।
You've been spotted. I've got sea and air targets coming your way. They appear to be approaching from the north.
তো যা ভাই তোরা হয়ে গেলি ফ্ল্যাট, যা আরেকটা খা।
Great.
আরে এত গুলিগালা কোথার থেকে চলছে ভাই? চলে আয়, আর কে আসবি চলে আয়। আরে ডয়েল ভাই তাড়াতাড়ি করুন, আরও সব আসছে ওদিক থেকে, চলে আয় চলে আয়। সব লুকিয়ে লুকিয়ে বোম ফেলছে, মানে ওরা চাইছে না কোনো রকমভাবে যেন এখানে আমি থাকি, কারণ ওরা বুঝতে পেরে গেছে যে এখানে একটা সিক্রেট অপারেশন চলছে। তো এই যে দরজাটা বন্ধ রয়েছে, এই দরজার ভেতরেই রয়েছে আমাদের সেই ট্রান্সমিটারটা, যেটা আমাদের ব্লাস্ট করাতে হবে, যাতে এখান থেকে ওরা সিক্রেট মেসেজ কোনো রকমভাবে সাবমিট না করতে পারে, আর এই আইল্যান্ডটাকে আমরা মোটামুটি বাঁচিয়ে দিতে পারি। তো কোথায় গেল? আরে চলে আয় বেটা, কোথায় রে? আরে ভাই ভারী একটা রকেট লঞ্চার ঘাড়ে নিয়ে ঘুরছি, চলে আয়। তো এইদিকে কী আছে? এখানে কিছু নেই। কোথায় গেল ভাই? আরে ডয়েল তাড়াতাড়ি কর, ওই যে চলে এসছে একজন, তুই। আরে ভাই উপর দিয়ে চলে গেল। ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোরা আমার অন্য গানের শিকার হবি। চলে আয় চলে আয় চলে আয় চলে আয়। কোথায়? এই গানটাকে নিতে হবে। এবার চলে আয় বেটা, কোথায় তোরা? তো ভাই আমাদের এদিক সেদিক করে লুকিয়ে থাকতে হবে যাতে আমাদের কোনো রকমভাবে মারতে না পারে, কারণ আমরা ইতিহাস হয়ে গেলে এই মিশনও হয়ে যাবে ফেল। তো ভাই এদিক সেদিক করে যেরমভাবে হোক আমাদের এখানে বাঁচতে। আয় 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 আয়। দেখ গুলি মারছে, একটাও আমাদের লাগছে না। সব কোথা থেকে ফায়ারিং শিখেছিস তোরা কে জানে। আরে ডয়াল তাড়াতাড়ি করুন।
আরে ডয়াল ভাই তাড়াতাড়ি, আরে গুলি লাগছে, ডয়াল ভাই তাড়াতাড়ি করুন, আমি তো এবার ইতিহাস হয়ে যাব। তো ভাই খুলে গেছে দরজা, এবার যাব ভেতরে।
Security has been broken. Get into
তো ভাই নাইস লোকেশন, একটা পুরানা মন্দির ওরম একটা ফিলিংস রয়েছে।
The latest strain of mutagen is more potent than I originally anticipated.
তো এইখানে আমরা এসে গেছি, এখানে কিছু Secret message share করা হচ্ছে।
The test subjects are demonstrating superhuman qualities, but are somewhat unstable.
তো জ্যাক ভাই দেখছে। এই যে এই লোকটা যাকে আমি বলেছিলাম তোমাকে এর আগের মিশনে যে ইনি একটু সাইকো টাইপের লোক, আর ইনি এখানে একটা secret operation চালাচ্ছে।
I am concerned they may become difficult to control. I have taken the precaution of using my own DNA as a carrier for the strain.
তো তোমরা দেখতে পাবে এই পরে আমি যত মিশনটা খেলবো তত বুঝতে পারবে।
Perhaps this will give them some primordial instinct linking them to me.
তো এইখান থেকে আমাদের এই সিক্রেট যে মেসেজগুলো হচ্ছে এগুলো কিছু শুনে নিয়ে তারপর এই জায়গাটাকে পুরোপুরি Blast করিয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে।
Then I should be able to control them. The next test subjects will be ready for incubation soon.
তো চলো ভাই তুই চলে আয় সামনে, যা যা যা, সে এক ভাইকে মারছিস।
What the hell was that? The compressor is powered by a gas generator.
তো এখানে পেয়ে গেছি card, কি কার্ড।
If you plant a demolition pack on the fuel tank, the blast should be enough to destroy the whole facility.
এই কি কার্ড দিয়ে আমাদের এইখানের এই জায়গাটা খুলতে হবে। এই যে এখানে আমরা পাবো কিছু জিনিসপত্র, আর আমরা পেয়ে গেছি C4, যেটা লাগাতে হবে আমাদের ওই কমিউনিকেশন ওই জায়গাটায়।
A demolition pack, right. Good thing I remember to pack a few of those. Unprofessional. The mercenaries use demo packs to clear brush on the island.
তো কোথায় গেল ভাই,
If you look around, you should be able to find some that you can appropriate.
চলে আয়, কোন দিক দিয়ে যাবো, এদিকেই রয়েছে এই যে। তো এই যে আমাদের সিস্টেম এখানে এবার লাগিয়ে দিয়েছি, চলো এবার তাড়াতাড়ি পালাও। তো ভাই মিশন আমাদের অলমোস্ট কমপ্লিট। তো পরের পার্টে আমি নিয়ে আসছি এরকমই আরেকটা গেম প্লে। তো যা ভাই ডিশ হয়ে গেছে ব্লাস্ট। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকো, গেম খেলো, টাটা, ওভার অ্যান্ড আউট।